ছাত্র জনতা রক্ত দিয়ে হলেও এই সংবিধানে বিসমিল্লাহ আসবে, আল্লাহর উপর আস্থা বিশ্বাস পুনর্বহাল করতে হবে, এর ব্যতিক্রম মানব না, মানতে পারি না। সর্বশেষ কথা, আমি সংবিধান সংস্কার কমিশনের সঙ্গে বৈঠকে বসেছিলাম। একটা কথা আমি স্পষ্ট ভাষায় উচ্চারণ করেছি, এই সংবিধানে একটা ধারা এমন থাকতে হবে। মাওলানা মামুনুল হক সাহেব বলে গেছেন যে আমরা আর কতদিন এই সংবিধানের চাপে কুফরি মতবাদের দিকে যাব, এই সংবিধানের চাপে কুফরি আইনের দিকে যাব। একটা কথা যা সমস্ত রাজনৈতিক দলগুলো নির্বাচনের আগে বলে থাকে যে আমরা ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক কোনো আইন করব না। আমি বলেছি সংবিধান সংস্কার কমিশনকে এই কথাটা সংবিধানে নিয়ে আসেন, যেই কথা প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতারা বলে সেটা দেশের কথা, দেশের মানুষের কথা। এই সংবিধানে এমন একটা ধারা স্থাপন করেন যেখানে এটা লেখা থাকবে এই সংবিধানে যা কিছু থাকুক না কেন কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক কোনো কিছু গ্রহণযোগ্য হবে না। একটা কথা যদি এই সংবিধানে নিয়ে আসা হয়, আল্লাহর কসম করে বলি, পৌত্তলিক আর কুফরি শক্তির ষড়যন্ত্র বাংলাদেশে টিকবে না। আপনাদের কাছে অনুরোধ।